চট্টগ্রাম। প্রিয় ভিউয়ার, আজকের ভিডিওতে এই শহরের ইতিহাস, ঐতিহ্য সহ বর্তমান অবস্থা, নানান রকম প্রেক্ষাপট, উন্নয়নের সব মেগা প্রজেক্ট, যেসবের হালচাল জানা অজানা ইত্যাদি বিষয় নিয়ে আজকের ভিডিও। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ইন্ট্রোর পরেই আমরা মূল বিষয়ে চলে যাচ্ছি। চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি প্রাণচঞ্চল শহর এবং চট্টগ্রাম বিভাগের সদর। এই শহরটি এর সুন্দর সমুদ্র সৈকত, পাহাড়ি পরিবেশ এবং সমৃদ্ধ ইতিহাসের জন্য বিখ্যাত। চট্টগ্রামকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয়। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হিসেবে পরিচিত কক্সবাজার চট্টগ্রাম বিভাগেই অবস্থিত। এই সৈকতটি সারা বছরই পর্যটকদের আকর্ষণ করে। চট্টগ্রাম শহরের কাছেই অবস্থিত পতেঙ্গা সৈকত স্থানীয়দের একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। জিয়া মেমোরিয়াল মিউজিয়াম বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মরণে নির্মিত এই মিউজিয়ামটিতে তার জীবন ও কর্মের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। বরাবরের মতো একটি অসাধারণ ভিডিও হতে চলছে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। একটি অনুরোধ করব, ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন কমেন্টসে লিখে যাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আমাদের পরিচ্ছন্ন চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সবচেয়ে বড় এবং ব্যস্ততম বন্দর হিসেবে চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চট্টগ্রামের খাবারের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো সি ফুড। এছাড়াও চট্টগ্রামের বিহানি খাবার, মিষ্টি এবং বিভিন্ন ধরনের ভাজা খাবার খুবই জনপ্রিয়। সরকার পাল্টে গেছে, অথচ অসম্পূর্ণ রয়ে গেছে তাদের হাজার হাজার কোটি টাকার মেগা প্রকল্প। চট্টগ্রামেও বিগত সরকারের এমন আধা ডজন মেগা প্রকল্পের আকার প্রায় 24,000 কোটি টাকা।
যেগুলো নতুন সরকারের আমলে দ্রুত শেষ হওয়া নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। জলাবদ্ধতা বা যানজটের মতো দুর্ভোগ থেকে মুক্তি দিতে এসব প্রকল্প নেওয়া হলেও দুর্নীতি ও অপরিণামদর্শিতায় বছর বছর পিছিয়েছে প্রকল্পের কাজ। পরিবর্তিত বাস্তবতায় কি হবে এসব প্রকল্পের? গত ১৬ বছর আওয়ামী লীগ সরকারের নানা মেগা প্রকল্পের সাক্ষী চট্টগ্রাম নগর। উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগে শহরের মানচিত্রে এসেছে নতুন পরিবর্তন। নগরের বুক চিরে নির্মিতব্য এলিভেটেড এক্সপ্রেসওয়ে, উপকূল ঘেঁষা দুটি আউটার রিং, বারুইপাড়া খাল খনন বা সিডিএর জলাবদ্ধতা নিরসনের বড় বড় প্রকল্প সবই এই নগরকে পাল্টে দেওয়ার নামে আওয়ামী লীগ সরকারের গেম চেঞ্জিং পরিকল্পনা হিসেবেই ধরা হয়। বিগত সরকারের আমল থেকে চট্টগ্রাম নগরকে ঘিরে চলছিল নানা উন্নয়নযজ্ঞ, যেসবের অধিকাংশই বাস্তবায়ন করছিল সিডিএ ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন। ছোট বড় এসব প্রকল্পের মধ্যে ৬টি হলো মেগা প্রকল্প, যেগুলোর আকার প্রায় ২৪,০০০ কোটি টাকা। এত বিপুল অর্থের চলমান এসব প্রকল্পের ভাগ্যে পরিবর্তিত এই বাস্তবতায় কি ঘটতে চলছে সে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকের মনেই। নানা জটিলতায় বছর বছর ব্যয় বাড়া এসব প্রকল্প নিয়ে এমনিতেই দীর্ঘ ক্ষোভ জমে আছে নগরবাসীর। জলাবদ্ধতা বা যানজটের মতো নানা দুর্ভোগ থেকে যেসব প্রকল্প অনেক আগেই মুক্তি দেওয়ার কথা ছিল, সেগুলো কি আবার নতুন করে দীর্ঘসূত্রতায় নিমজ্জিত হবে নাকি গতি পাবে? সিডিএ প্রধান প্রকৌশলী কাজী হাসান বিন শামস বলেন, সরকারি প্রজেক্টগুলোতে সরকারি লোকদের কাজ দিতে হতো, এগুলো থেকে আমরা এখন মুক্ত, স্বাধীনভাবে এখন কাজ করতে পারছি। নগরের মেগা প্রকল্পগুলোর অধিকাংশের দায়িত্ব নগর উন্নয়ন কর্তৃপক্ষ বা সিডিএর। আওয়ামী লীগ সরকারের আমলে এই সংস্থার অধীনে নেওয়া হয়েছে ২০,০০০ কোটি টাকার ২৫টি প্রকল্প। ইতিমধ্যে ১৯টি প্রকল্পের কাজ শেষ হয়েছে, কাজ চলছে ৬টির। এসব প্রকল্পের কোনোটিই নির্ধারিত সময়ে শেষ না হওয়ায় বছর বছর ফুলে ফেঁপে উঠছে ব্যয়ের পাল্লা। তবে চলমান প্রকল্পগুলো বাতিল বা কাজ বন্ধ হওয়ার কোনো শঙ্কা নেই দাবি সংস্থাটির কর্মকর্তাদের।
সিডিএ প্রধান প্রকৌশলী বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার গুরুত্ব বুঝে এই প্রকল্পগুলো আগে করবে। মনে হচ্ছে বাজেটে কোনো সমস্যা হবে না। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতায় চলছে ৫,৫০০ কোটি টাকার একাধিক মেগা প্রকল্প, যার মধ্যে বারুইপাড়া খাল খনন প্রকল্পটি নেওয়া হয়েছিল ২০১৪ সালে। দফায় দফায় মেয়াদ বাড়ায় এখন এর ব্যয় দাঁড়িয়েছে ১,৩৬২ কোটি টাকায়। এমন প্রকল্পের উদাহরণ টেনে কর্পোরেশনের কর্মকর্তারা বলেন, রাজনৈতিক নানা চাপ ও প্রভাবের কারণে প্রকল্প এগিয়েছে হতাশার গতিতে। তবে নতুন সরকারের আমলে এসব প্রকল্প গতি পাবে এমন আশা তাদের। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম বলেন, সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে এয়ারপোর্ট সহ রাস্তা উন্নয়নের প্রজেক্ট। এটা হচ্ছে প্রায় ২৪০০ কোটি টাকার একটি প্রকল্প। নগর পরিকল্পনাবিদদের মতে এসব প্রকল্পের টেকসই উন্নয়নের চেয়েও দৃশ্যমান অবকাঠামোগত উন্নয়ন বেশি গুরুত্ব পেয়েছে। বিশেষ করে এত উড়াল সড়ক না করে আরও বেশি সার্কুলার রোড বা সড়ক উন্নয়ন গুরুত্ব পেলে তা আরও সুফল বয়ে আনত এই শহরের জন্য। চট্টগ্রামের কর্ণফুলী নদীতে টানেল একটি মাইল ফলক হলেও টানেল থেকে টোল বাবদ দৈনিক আয় প্রায় ১২ লাখ টাকা, যেখানে ব্যয় হচ্ছে দিনে ৩৭ লাখ টাকা। দৈনিক গড়ে ২৬,০০০ গাড়ি চলাচলের কথা থাকলেও বর্তমানে চলছে মাত্র ৪,৫০০ গাড়ি। প্রিয় ভিউয়ার, আয় এবং ব্যয়ের হিসাবটা আপনারাই করতে পারবেন। বর্তমানে হাজার হাজার কোটি টাকা ব্যয়ে চলমান প্রকল্পগুলো কতটা সুফল বয়ে আনবে তা যাচাই বাছাইয়ের পরামর্শ নগর পরিকল্পনাবিদদের। প্রিয় ভিউয়ার, আর সময় নিচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।